আমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসার থেকে যে টেস্ট পেপারটি দিয়েছিল সেই টেস্ট পেপারের আজকে আবারও আমি বড় প্রশ্ন নিয়ে চলে এসেছি। শেষ মুহূর্তে তোমাদের বড় প্রশ্ন কী হবে আগে দিয়েছি, দেখো দুটো ভিডিও দিয়েছি, কোনি থেকে দিয়েছি, আবারও কোনি থেকে আমি সন্ধ্যাবেলা আপলোড করব। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা সব প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে, ওখানে যেসব প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে বাংলার প্লেলিস্টে যাবে এই চ্যানেলে, সেখানে তোমরা দেখতে পাবে। আজকে যে বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পৃষ্ঠা নাম্বারটা বলে দিই 4 নম্বর, ঠিক আছে, 4 আর 5। তাহলে 4 নম্বর পৃষ্ঠার যে প্রশ্নগুলো আছে বড় প্রশ্ন, সেটা হচ্ছে 3 নম্বরে, ঠিক আছে। প্রথমে কি, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটা কি, কে কিভাবে তা লাভ করেছিল, তোমাদেরকে বলেছি এই মুহূর্তে কিভাবে পড়তে হবে সেটা তোমাদেরকে এই মুহূর্তে ধরো যে যার কাছে বই আছে, নোট আছে, যে যার মতো নোটস বানিয়েছো পড়বে। এখানেও আমি একটা নোটস দিয়েছি বা দেখাচ্ছি তোমাদেরকে উত্তরে, সেটা তোমরা আমি বলবো তোমরা শুনে নেবে, কারণ এই মুহূর্তে আমি যখন বলবো তখন তোমরা যদি শোনো এর থেকে ভালো কাজ মনে হয় আর কিছুতে হবে না। কারণ তোমাদের এখন লেখা তো সম্ভব হবে না হাতে, বা যে বই আছে সেই বইটা নিয়ে পড়বে। বেশ, তাহলে এই মুহূর্তে আমি বলছি তোমরা একটু শুনে নাও, ঠিক আছে। আরও কি প্রশ্ন আছে সেগুলো তোমরা দেখো, যে আরও আগে প্রশ্নগুলো আলোচনা করে নিই। 5 নম্বর পেজে আছে দেখো যে তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, এই একটা প্রশ্ন, কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট এবারের জন্য। এই টেস্ট পেপার থেকে তুলেছি, ঠিক আছে, আর টেস্ট পেপার থেকে বরাবরই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট থাকে। তারপর দেখো 3-এর 2-এরটা বলেছে যে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্নরূপের পরিচয় দাও। পঞ্চকন্যা পাইলে চেতন, এটা তো জানোই কতটা ইম্পর্টেন্ট। আর 4 নম্বরের 5, এখানে তোমাদের 5 করে রয়েছে, সেটা হচ্ছে অদল বদল গল্পে যে হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রীতির পরিচয় পাওয়া যায় সেটা নিজের ভাষায় বর্ণনা করতে হবে। আরেকটা আছে দেখো, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনের নদীর প্রতি নদীর চাঁদের যে অকৃত্রিম ভালোবাসা, এই অকৃত্রিম ভালোবাসার পরিচয় দিতে হবে। আজকে আমরা এই 6টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সো তোমরা দেখো, আর যারা অবশ্যই নতুন চ্যানেলে তারা তো সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি বন্ধুদের মাঝে এই সময় ছড়িয়ে দাও, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করলে আমাদেরও ভিডিও বানাতে ভালো লাগে। বেশ, চলো আমরা উত্তরটা দেখে নিই। দেখো যেটি এখানে রয়েছে প্রশ্নটি তোমরা ইতিমধ্যেই দেখেছো, আর একবার দেখে নাও। এটি হচ্ছে প্রশ্ন, দুর্লভ জিনিসটা কি? সেটা হচ্ছে আমরা লিখব যে কার লেখা এবং কোথা থেকে তোলা হয়েছে, এই জিনিসটা কিন্তু অবশ্যই দিতে হবে। যে সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পায়ের ধুলো। আমরা 1 পেয়ে গেলাম, এখানে 1 + 2 রয়েছে, ঠিক আছে। 3 নম্বরের প্রশ্ন যেহেতু। তারপর বলেছে কে কিভাবে তা লাভ করেছিল। দেখো জগদীশবাবু একবার সন্ন্যাসীর 7 দিন ছিল, ঠিক আছে, বাড়িতে 7 দিন ছিলেন। পায়ের ধুলো অত্যন্ত দুর্লভ জিনিস, আমরা আগেই জেনেছি। জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বল লাগিয়ে তা সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন। বাধ্য হয়ে সন্ন্যাসী তার পা এগিয়ে দেন। তখন জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। কেমন চালাকি দেখেছো, কত সুন্দরভাবে কিন্তু এই লাইনটুকু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে এইটুকুই লিখবে, 3 নাম্বার, এর বেশি আর লিখতে হবে না। চলো পরবর্তী প্রশ্নটা দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে যে তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না। কে কাকে কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে? তোমরা টেস্ট পেপারে 5 নম্বর পেজ দেখো, ঠিক আছে, যেটা সেট হচ্ছে 2। তাহলে এখানে উত্তরটা কিভাবে দিতে পারে আমি, কে কাকে? তাহলে আগে লিখব যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি পাঠ্যাংশের অন্তর্গত চরিত্র অপূর্বের, মানে অপূর্বের কে কাকে বলেছে? তাহলে অপূর্ব তার বন্ধু ও তার সহকর্মী রামদাস তলওয়ারকর কে তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে। এবার কোন লাঞ্ছনার কথা চলো, যে কোনো এক সময় অপূর্ব রেল স্টেশনে ফিরিঙ্গি ছেলের দলের কাছে লাঞ্ছিত হয়। তাহলে কে লাঞ্ছিত হয়? অপূর্ব। তারা তাকে বিনা কারণে কি মেরেছিল? লাথি মেরেছিল, দিয়ে প্ল্যাটফর্মের বাইরে বের করে দিয়েছিল। এই ঘটনাটি সম্পর্কে স্টেশন মাস্টারের কাছে অপূর্ব অভিযোগ জানাতে গেলে বিদেশি স্টেশন মাস্টার কেবলমাত্র দেশীয় হবার অপরাধে অপূর্বকে কুকুরের মতো তাড়িয়ে দেয়। এই সমগ্র ঘটনার অপূর্বর কোনো দোষ ছিল না, কেবলমাত্র পরাধীন ভারতের নাগরিক হওয়ার কারণে এবং তার সাথে যারা অন্যায় করে তারা শাসক ইংরেজ হবার কারণে কোনোরূপ বিচার না করে তাকে লাঞ্ছিত করে তাড়িয়ে দেয়, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে উপস্থিত সকল নাগরিক মানে সহনাগরিক এই অন্যায়ের কোনোরূপ প্রতিবাদ করেনি, ঠিক আছে। এইটুকুই তোমরা লিখবে। বেশ, চলো পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখি। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, তোমরা 3-এর 2-এর পার্টটা দেখো, যে ও এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্নরূপের পরিচয় দাও। তাহলে ওরা বলতে কারা আমরা জানি, যে এখানে দেখো প্রশ্ন উত্তরে স্পষ্টভাবে করেছি ওদের পরিচয়। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতার যে প্রশ্নোদ্ধৃত অংশে আফ্রিকার বুকে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলির আসার কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে ওরা কারা? ওরা হচ্ছে ইউরোপীয় যে সাম্রাজ্যবাদী তাদের কথা বলা হয়েছে। এরপর বলেছে ওদের নগ্নরূপের পরিচয়, খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা এবং এই প্রশ্নটি এবারের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। টেস্ট পেপারে যে প্রশ্নগুলি দিয়েছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সবগুলো, তোমরা আবারও দেখে নাও, ঠিক আছে।
তাহলে ওদের নগ্নরূপের পরিচয় দিতে গেলে কি বলতে হবে, যে সভ্যতার শুরুতে আফ্রিকা ছিল আদিম অরণ্যে ঘেরা দুর্গম এক ভূখণ্ড। পরবর্তী সময়ে দীর্ঘকাল জুড়ে আফ্রিকার প্রতি উদাসীন ছিল সভ্য দুনিয়া। তাই কবি বলেছেন, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। কিন্তু যখন এই আফ্রিকার দিকে উন্নত বিশ্বের চোখ পড়ল, তখন এই মহাদেশ তাদের অত্যাচারের শিকার হলো। নেকড়ের থেকেও ধারালো তাদের নখ। এই ইউরোপীয় শক্তিরা আফ্রিকাকে ব্যবহার করলো কৃতদাস সরবরাহের কেন্দ্র হিসেবে। লোহার হাতকড়ি নিয়ে তাদের আগমন ঘটল আফ্রিকার মানুষদের বন্দি করে নিয়ে যাওয়ার জন্য। তথাকথিত সভ্য জাতির বর্বর লোভ এইভাবে নিজেদের অমানবিক রূপটি প্রকাশ করল। সহ অসহায় আফ্রিকার ধূলি কন্যায় রক্তে এবং চোখের জলে মিশে কাদায় পরিণত হয়। দস্যুবৃত্তির নির্লজ্জ দৃষ্টান্ত দেখে রেখে গেল সভ্য দুনিয়া। তাদের অত্যাচার যেন চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত আফ্রিকার ইতিহাসে। শুধু মানব সম্পদ নয়, প্রাকৃতিক সম্পদও সভ্য ইউরোপীয় শক্তিগুলির লোভের ক্ষোভ হলো। ক্ষুধার্ত এইসব দেশের অত্যাচারের আর অমানবিকতায় এইভাবে বারে বারে লাঞ্ছিত হতে হয়েছে আফ্রিকাকে। ঠিক আছে, তাহলে আমরা এইটুকু দিয়ে দেবো। বেশ, চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখো। পরবর্তী প্রশ্ন আছে দেখো তোমাদের পঞ্চকন্যা পাইল চেতন। এখানে পঞ্চকন্যা বলতে কাকে বোঝানো হয়েছে, তারা কিভাবে চেতনা পেল? দেখো পঞ্চকন্যা বলতে আমরা এটা কোথা থেকে নিয়েছি, সিন্ধু তীরে কবিতাটি সৈয়দ আলাউল রচিত। পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা হচ্ছে পদ্মাবতী কাব্যের অংশ বিশেষ। এই কবিতায় পঞ্চকন্যা, এখানে পঞ্চ হবে, ঠিক আছে, পঞ্চকন্যা বলতে সিংহল রাজকন্যা পদ্মাবতী ও তার চার সখীকে, বা তার চার সখীর নাম দিলেও দিতে পারো, যেহেতু 3 নম্বরের প্রশ্ন, শুধু চার সখী দিলেও হয়। এ চন্দ্রকলা, বিজয়ী, রোহিণী, বিষণ্ণলা, ঠিক আছে, এদেরকে বোঝানো হয়েছে। তারপরে বলছে যে কিভাবে তারা চেতনা ফিরে পেয়েছিল, ঠিক আছে, আমরা ওটাও দেখে নিই। দেখো যেভাবে চেতনাটা ফিরে পেয়েছিল, এখানে দেখো চেতনা প্রাপ্তি বলে আমি পয়েন্ট করেছি যে সমুদ্রকন্যা পদ্মা প্রথমে বিধাতার কাছে পদ্মাবতীর জন্য দোয়া করেন, তারপর তিনি কি করেছিলেন, উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করেন। পদ্মার আদেশে তার সখীরা অচেতন পদ্মাবতী ও তার সখীদের দেহ কাপড়ে ঢেকে উদ্যানের মধ্যে নিয়ে যায়। তারপর তন্ত্রমন্ত্র মহাঔষধের দ্বারা তাদের মাথায় এবং পায়ে আগুনের সেক দেওয়া হয়, ঠিক আছে। এইভাবে কি করেছিল না পঞ্চকন্যা শেষে চেতনা ফিরে পেয়েছিল, ঠিক আছে। তোমরা এইটুকু লিখে দেবে। বেশ, চলো পরবর্তী 5 নম্বরের বড় প্রশ্নগুলো আমরা দেখে নিই। 5 নম্বরে বড় প্রশ্ন কি ছিল না, বড় প্রশ্ন ছিল এই অদল বদল গল্পে হিন্দু মুসলিমের যে পারস্পরিক একটা সম্প্রীতি, সেটা নিজের ভাষায় বর্ণনা করতে হবে, ঠিক আছে। চলো এই প্রশ্নটি এবারের জন্য তোমরা চোখ বন্ধ করে মুখস্থ করে নিও।
দেখো উত্তরটি। প্রথমত যদি আমরা পয়েন্ট করি তাহলে আমরা দিতে পারি যে শুরুর কথা। শুরুর কথাটা কীভাবে দেব? যে পান্নালাল প্যাটেল রচিত অদল বদল গল্পে আমরা অমৃত ইসাব এই দুই বন্ধুর কথা জানতে পারি, ঠিক আছে। এবার সাম্প্রদায়িকতা সম্প্রীতি, আর তার আগে তোমাদেরকে একটা বলে দিই যে অবশ্যই ইতিমধ্যেই জানো যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, Study with Ajarul চ্যানেলের পক্ষ থেকে দুটি নোটস পাবলিশ করা হয়েছে এইবার, ঠিক আছে। Study with Ajarul চ্যানেলের পক্ষ থেকে দুটি নোট পাবলিশ করা হয়েছে, একটা হচ্ছে ইতিহাস ও ইসলাম, ইসলামের ইতিহাস থাকবে, আর একটা হচ্ছে ভূগোল। 2025-এর উপর নির্ভর করে, 2025-এর পরীক্ষার উপর নির্ভর করে সাজেশন তৈরি করা হয়েছে। এখানে 90% বড় প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে আশা করি, কারণ এটা আমি টেস্ট পেপার থেকে সাজেশন করে করেছি, ঠিক আছে। এবার যদি বলো যে এটার দামটা কত, এটার দামটা হচ্ছে মাত্র 49 টাকা রাখা হয়েছে যদি একটি একটি করে নাও, আর যদি দুটি একসাথে নাও তাহলে এটি কী করবে, তাহলে শুধুমাত্র কত হচ্ছে 98 টাকা হচ্ছে, কিন্তু আমরা মাত্র 59 টাকায় দিচ্ছি এটা, ঠিক আছে। যদি দুটি একসাথেই নাও তাহলে 59 টাকায় পেয়ে যাবে তোমরা। যদি বলো কীভাবে পেমেন্ট করব, পেমেন্টটা তোমরা এখানে দেখে নাও, ফোনপেতেও করতে পারো, স্ক্যানারেও করতে পারো, ঠিক আছে। অনেকজন নিয়েছে, তোমরাও নিয়ে নাও এবং পরীক্ষা শেষে অবশ্যই মিলিয়ে নিও যে কমন আসছে কি না, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি পিডিএফটি কিনে নাও, ঠিক আছে। দিয়ে এখনও কয়েকদিন সময় আছে, জাস্ট রিভাইজটা দিয়ে নাও, আশা করি এখান থেকে অনেকটাই কমন পেয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নে ফিরে যাই। যেহেতু 5 নাম্বার রয়েছে সেহেতু তোমাদেরকে 4-5টা পয়েন্ট অবশ্যই দিতে হবে। এবার সাম্প্রদায়িক সম্প্রীতির পয়েন্ট দিয়েছি যে এই দুই বন্ধুর প্রায় সব কিছুই ছিল একরকম, তবে তাদের ধর্ম ছিল আলাদা। অমৃত ছিল হিন্দু পরিবারের ছেলে আর ইসাব ছিল মুসলিম পরিবারের, কিন্তু ধর্মের পার্থক্য তাদের কিন্তু এতটুকু বন্ধুত্বের মাঝে বাধা হয়ে দাঁড়ায়নি, এমনকি তাদের পরিবারের মধ্যেও ছিল সুসম্পর্ক। এর পরবর্তী পয়েন্ট দেখো আমি যদি দিই পরিপূরক বন্ধুত্ব। পরিপূরক বন্ধুত্ব মানে যেখানে অমৃত আর ইসাব বিপদের দিনের সময় একে অপরের পাশে দাঁড়াতো। অমৃত যখন কালিয়ার দ্বারা জোরপূর্বক কুস্তি লড়তে বাধ্য হয় এবং কালিয়া তাকে ছুঁড়ে ফেলে দেয়, তখন ইসাব কিন্তু প্রতিবাদ করেছিল। পরবর্তী পয়েন্টে যদি দিই বন্ধুত্বের পরিচয়। বন্ধুত্বের অপমানের শোধ নিতে ইসাব কী করলো, কালিয়াকে কুস্তি লড়ার আহ্বান জানায় এবং তাকে পরাজিত করে। এ লড়াইয়ে ইসাবের জামা ছিঁড়ে যায়, তা দেখে ইসাব ভয় পেয়ে যায়, কিন্তু তখন কি করে অমৃত নিজের নতুন জামাটি দিয়ে ইসাবকে তার বাবার মারের হাত থেকে রক্ষা করে। পরবর্তী আরেকটা পয়েন্ট দিতে পারো যে ইতিকথা।
এই ইতিকথা পয়েন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ কি, আমরা এতক্ষণ যতক্ষণ যে 5 নম্বরের পয়েন্টটি করলাম বা বললাম এতক্ষণ, এইটিতে কনক্লুশন হবে, মানে এটিতেই শিক্ষক অনেকটা সন্তুষ্ট হয়ে যাবে। যে এই ঘটনাগুলি থেকে প্রমাণিত হয় যে তাদের ভালোবাসা ও বন্ধুত্ব সমস্ত ধর্মীয় ভেদাভেদকে অতিক্রম করেছে। তাদের বন্ধুত্ব মানবিকতার একটি উজ্জ্বল উদাহরণ হিসাবে চিরস্থায়ী সম্প্রীতির একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে। ক্লিয়ার? চলো পরবর্তী আরেকটা লাস্ট প্রশ্ন আছে, আমরা দেখে নিই। দেখো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য, যে এই নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসা, সেটা আগেই তোমাদেরকে টেস্ট পেপারে দেখালাম। এটা 5 নম্বর পেজে তোমাদের দেখো পয়েন্ট আছে 4 নম্বরে, ঠিক আছে। প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়, আমরা জানি নদীর বিদ্রোহ গল্পে নদীর সঙ্গে নদের চাঁদের মধুর সম্পর্কের রূপটি প্রবলভাবে ফুটে উঠেছে। আর গল্পের সূচনাতেই আমরা দেখতে পাই দীর্ঘ 5 দিন প্রচণ্ড বর্ষার জন্য নদীকে দেখতে না পেয়ে নদের চাঁদ অস্থির হয়ে উঠেছে। তাই বৃষ্টি থামলেই সে সহকারীকে দায়িত্ব দিয়ে ছোট অতল জলের আহ্বানে, ঠিক আছে, নদীই তার আপনজন। তোমরা এই প্রশ্নটি ভালোভাবে করে রাখবে, কারণ এবারের জন্য একটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন হতে চলেছে এই প্রশ্নটি, ঠিক আছে। আর তোমরা আবার আমি এই কটা দিন বাংলার খুবই বড় প্রশ্ন দেব, তোমরা তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যেন সাথে সাথে পাওয়া যায়, এবং তোমরা একবার চোখ বুলিয়ে নেবে যে কোন প্রশ্নটি ইম্পর্টেন্ট আমি বলছি, কোনটি বলছি না। যদিও টেস্ট পেপার থেকে খুব ইম্পর্টেন্ট সেগুলোই তুলেছি পরপর। দেখো তারপরে কি না, কর্মজীবনে নদী তার খেলার সঙ্গী, ঠিক আছে। তাই 5 দিন ধরে স্ত্রীকে লেখা চিঠি খুব সহজেই সে নদীর ঘোলা জলে ছিঁড়ে ফেলে দেয়, আর এক অনাবিল আনন্দে ভরে ওঠে তার মন। শৈশবেও সে নদীর প্রতি ভালোবাসায় আবিষ্ট ছিল, ঠিক আছে, মানে একাগ্রতা ছিল তার। নদী শুকিয়ে গেলে কান্নায় তার চোখ ভিজে যেত। আসলে নদীকে সে জীবন্ত সত্তা মনে করেছে, যার কাছে হারিয়ে গেছে তার একান্ত ব্যক্তিগত জীবন। এই সব ভাবনার মধ্য দিয়ে ধরা পড়েছে নদীর প্রতি তার আন্তরিক ভালোবাসা। নদীর উপর ব্রিজ তৈরি করে নদীর স্বাভাবিক গতিকে রুদ্ধ করে রাখার প্রতিবাদে নদের চাঁদের হৃদয়ও যন্ত্রণায় ফেটে পড়তে চায়, কিন্তু ওখানে কন্তু হবে না, কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে তাকেও মরতে হয় যন্ত্র সভ্যতার আর এক প্রতিভূর মাধ্যমে। চলন্ত রেলগাড়ি যন্ত্র দানবের মতো এই মুহূর্তে নদের চাঁদকে পিষে দিয়ে চলে যায়, যেন নদীর প্রতি নদের চাঁদের এই সম ব্যথারই উত্তর হিসেবে। তাহলে এরপরে ছড়া বা কবিতার 5 নম্বরের 6 নম্বরের প্রশ্নগুলো আমি আনতে চলেছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, বেল আইকনটি বাজিয়ে রাখো, ঠিক আছে। চলো।